আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2024 সালের শবে বরাত, রমজান, শবে কদর ও ঈদ কবে, এই সম্পর্কে কিছু কথা বলবো। 2024 সালের শবে বরাত, রমজান, শবে কদর, ঈদ ও হজের মতো গুরুত্বপূর্ণ বিধানগুলো কবে, কত তারিখে পালন করতে হবে জেনে রাখার সুবিধার জন্য এখানে সম্ভাব্য তারিখ তুলে ধরা হল। শবে বরাত 26শে ফেব্রুয়ারি সোমবার, বিশ্ব ইজতেমা 2-4 ফেব্রুয়ারি ও 9-11 ফেব্রুয়ারি, শবে মেরাজ 9 ফেব্রুয়ারি, রমজান 11ই মার্চ সোমবার, শাবান মাসের শেষে রমজানের চাঁদ দেখার ওপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। জুমাতুল বিদা 5 এপ্রিল শুক্রবার, শবেকদর 6 এপ্রিল শনিবার, ঈদুল ফিতর 10 অথবা 11 এপ্রিল বুধ বৃহস্পতিবার, চাঁদ দেখার ওপর নির্ভর করে। ঈদুল আজহা 16 অথবা 18 জুলাই রোববার মঙ্গলবার, চাঁদ দেখার ওপর নির্ভর করে। হজ চাঁদ দেখার ওপর নির্ভর করে 15 জুন থেকে শুরু হতে পারে। আশুরা 17 জুলাই বুধবার, ঈদে মিলাদুন্নবী 16 সেপ্টেম্বর সোমবার, রমজান, ঈদ, হজ, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ। আশুরার দিনগুলো মূলত চাঁদ দেখার ওপর নির্ভর করে। ইসলামী ক্যালেন্ডারের প্রত্যেক মাস শুরুর তারিখ চাঁদ দেখা সাপেক্ষে নির্ধারিত হয়। এখানে ক্যালেন্ডারে উল্লেখিত সরকারি ছুটির সম্ভাব্য তারিখের ভিত্তিতে রমজান, ঈদ ও অন্যান্য বিশেষ ইবাদতের দিনগুলো তুলে ধরা হয়েছে। আরবি মাসে চাঁদ দেখার ওপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। আমিন।